হাতি খেয়ে গেছে,
এই দেখো সকালবেলায় এইখানটাতেও এসেছিল। তোমাদেরকে আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কাবালির রাজ্যে আমরা চলে এসেছি। এই দেখো আমার পিছনটায় যে জায়গাটা দেখলে ওই জায়গাটা সকালবেলায় হাতি এসেছিল। আর আমরা হাতি দেখবো বলেই এই জঙ্গলে আজকে রাইডে বেরিয়েছি।
হাতি খেয়ে গেছে।
চলো তোমাদেরকে নিয়ে যাই, তোমাদের কপালে যদি থাকে অবশ্যই তোমরা হাতি দেখতে পাবে। তো ভিডিওর সঙ্গে থাকো, ভিডিও কেমন লাগছে আর ভিডিওর কোয়ালিটি হিসাবে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিও যাদের যাদের ভালো লাগছে তারা অবশ্যই কমেন্ট করবে, আর যাদের ভালো লাগছে না ভিডিওর মধ্যে কি ইমপ্রুভ করতে হবে সেটাও অবশ্যই আমাকে জানাবে। আমি যেহেতু নতুন আর এই ব্যাপারগুলো একটু আস্তে আস্তে বুঝছি, তোমাদের এক্সপিরিয়েন্স হিসাবে তোমরা অবশ্যই শেয়ার করবে। যারা ভালো লাগছে ভিডিও যাদের, তাদের কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। আর যে এই বাঁকগুলো দেখছো, এই বাঁকগুলোতেই কিন্তু হাতি থাকে। এই যে বাঁকগুলো দেখছো, এই বাঁকগুলোতেই হাতি থাকে আর টুক করে নেমে পড়বে। সেই জন্য বাঁকগুলো আমি খুব আস্তে আস্তে চালাচ্ছি। আর দুদিকটা খালি দেখো কি অসম্ভব সুন্দর লাগছে। এই গ্রিনের মধ্যে দিয়ে সরু রাস্তা চলে গেছে।
অনেক
এই রাস্তায় কিন্তু একটা গাড়ি এলে আর একটা গাড়িকে দাঁড়িয়ে যেতে হয়। এটা হচ্ছে এই রাস্তার সব থেকে খারাপ জিনিস যেটা আমার লেগেছে। একটুখানি যদি চওড়া হতো, যদিও জঙ্গলের মধ্যে রাস্তা যেতে পারছি এটাই খুব ভাগ্য ভালো, কিন্তু একটু চওড়া হলে আর একটু বেটার হতো আর কি, এটাই বলতে চাইছি। এই যে ব্যাগগুলো, এই ব্যাগগুলোর মধ্যেই হাতিরা থাকে, বেশিরভাগ এই ব্যাগগুলোর মধ্যেই থাকে। আর সামনে টুক করে সামনে চলে আসে। অ্যাটাক অনেকবার অ্যাটাক হয়েছে। এই যে দেখো, এই যে দেখো এখানে দেখছো, এই দেখো গু পড়ে রয়েছে এই জায়গাটায়।
এই জায়গায়
এই জায়গাটায় সকালবেলাতেই হাতি এসেছিলো, একদম টাটকা ফ্রেশ গু রয়েছে হাতির।
সকালবেলা নেই, সকালবেলা হাতি সকালবেলাতেই এসে
এরকম একটা থ্রিলিং রোডে গাড়ি চালানোর মজাটাই আলাদা লাগছে কিন্তু। ও আমাকে কিন্তু বিশাল মজা লাগছে গাড়ি চালাতে। এই যে ভিজে ভিজে রয়েছে হালকা রোড,
খুব বেশি দূরে নেই, আশেপাশে জঙ্গলের মধ্যেই আছে, খুব বেশি দূরে নেই, আশেপাশে জঙ্গলের মধ্যেই আছে।
দেখো চারিদিকে আমার রাস্তার মধ্যে যে রাস্তার মধ্যেখানে যে এগুলো দেখতে পাচ্ছ, এইগুলোই কিন্তু হাতির গু। এখানে এ দেখো রাস্তার মধ্যেখানে যেগুলো দেখতে পাচ্ছ এগুলোই হাতির গু। ও ভাই সাহেব, এই বাঁ দিকটা দেখো কি সুন্দর লাগছে। বাঁ দিকটা দেখো আমার অসম্ভব সুন্দর।
এটা
ডান দিকের জঙ্গল থেকে এখানে কোনো একটা হাতি বা কোনো একটা কিছু রয়েছে, সেই কারণে এই যে এই যে এই যে এইখানে হাতি এসে গেছে সকালবেলায়।
তোলো, এটা
ভাই কোন জায়গায় চলে এসেছি আমরা।
শোলায়ার ড্যামের ভিউ।
ও ভাই সাহাব, এবার তো ভয় লাগছে গাড়ি চালাতে, সামনে যেতেই ভয় লাগছে, কিন্তু সামনে যেতেই হবে।
এখানে মনে হচ্ছে কিছু আছে, হাতি হাতি হয়তো কিছু আছে, বুঝলে? হাতি হয়তো কিছু আছে।
চেকপোস্টে আমাদেরকে যে স্লিপ নিয়েছি সেই স্লিপটা চেকপোস্টে ওখানে অবশ্যই শো করাতে হবে, নাহলে পাঁচ হাজার টাকা ফাইন।
হ্যাঁ, হাতি হয়তো কিছু আছে, না হলে দাঁড়াও,
আবার দু ঘন্টা কুড়ি মিনিট সময়, দু ঘন্টা কুড়ি মিনিটের মধ্যেই ওই পারে গিয়ে আমাদেরকে এই চেক যে আমাদের হাতে যে মানে টোকেনটা আছে ওইটা দেখাতে হবে।
দেখো এরকম যাচ্ছে হাতি আছে,
তার বেশি হলে আবার ফাইন।
হাতি আছে।
দশ মিনিট পনেরো মিনিট অ্যাডজাস্ট করবে, একটু রাগ করবে, কিন্তু ওর থেকে বেশি হলে কিন্তু ফাইন দিয়ে দেবে।
না না পুরো যাচ্ছে
আর কেরালার রুলস সম্বন্ধে তো তোমরা জানোই, কেরালার রুলস সম্বন্ধে আর বলতে
আমার মনে হচ্ছে না আইফোনে ছবি।